আলহামদুলিল্লাহ, অবশেষে প্রকাশ হলো আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের পূর্ণাঙ্গ সার্কুলার। তোমাদের ভর্তি পরীক্ষা কবে হচ্ছে এবং কবে আবেদন শুরু হচ্ছে, তোমরা ভর্তি পরীক্ষার জন্য কত সময় পাচ্ছ, তোমরা জানো ভর্তি পরীক্ষা এবছর কিন্তু নতুন মান বন্টন রয়েছে, ভর্তি পরীক্ষার মান বন্টনটা অনেকটা চেঞ্জ করা হয়েছে, কি কি চেঞ্জ করা হয়েছে এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু তোমরা আমাকে ফলো করো দীর্ঘদিন যাবত, যেহেতু নার্সিং সেক্টরটা নিয়ে মূলত কাজ করছি, সো সেই আলোকে তোমাকে সুন্দর করে সার্কুলারটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো, নার্সিং ভর্তি সার্কুলার প্রকাশ 2026, আবেদন শুরু হবে। দেখো, আবেদন শুরু হচ্ছে আমাদের 12 জানুয়ারি 2026-এ তোমাদের অনলাইন আবেদন শুরু হবে, মাত্র আর কয়েকদিন পরে, যেহেতু আজকে 8 তারিখ আর 4 দিন পরে অনলাইন আবেদন শুরু করতে পারবা। এরপর দেখো, আবেদন শেষ হচ্ছে 31 জানুয়ারি 2026, তার মানে অনেকটা সময় পাবা তোমরা অনলাইন আবেদন করার জন্য। আবেদন ফি দেখো, বিএসসি দের জন্য অনলি 700 টাকা এবং ডিপ্লোমার জন্য হচ্ছে 500 টাকা। এখানে তুমি বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি যে কোনো একটিতে আবেদন করতে পারবা। বিষয়টা ক্লিয়ার? যে কোনো একটিতে আবেদন করতে পারবা, তুমি কিন্তু তিনটাতে আবেদন করতে পারবা না, যে কোনো একটিতে। এরপর দেখো, প্রবেশপত্র সংগ্রহ করতে পারবা, খুবই গুরুত্বপূর্ণ, 22 থেকে 24 ফেব্রুয়ারি পর্যন্ত, মাত্র মাঝখানে 2 দিন তুমি কি করতে পারবা, প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা। ভর্তি পরীক্ষা দেখো 27 ফেব্রুয়ারি 2026, 27 ফেব্রুয়ারি শুক্রবার তোমাদের সকাল 10টা থেকে 11 পর্যন্ত তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে। মোটামুটি এতটুকু তোমাদের কি, এতটুকু তোমাদের ক্লিয়ার। এবং পরবর্তীতে আমরা কি করবো, সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো যে এক্স্যাক্টলি তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা, কোন কোন টপিক পড়বা, নির্দিষ্ট একটা যেহেতু সময় আমাদের একটা ডেট দিয়ে দিয়েছে, সো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ওই প্ল্যান মোতাবেক আমাদের কি করতে হবে, সামনে এগোতে হবে। সো তোমরা যারা তোমাদের জন্য স্পেশাল আমাদের একদম সম্পূর্ণ নতুন ব্যাচে তুমি চাইলে কিন্তু ভর্তি হতে পারো, সেখানে তুমি ঘরে বসে 100% প্রপার ওয়েতে সুন্দর করে নার্সিং এর জন্য প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে। দেখো, যেখানে তুমি 100 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, 80 প্লাস এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পিডিএফ পাবা, ঠিক আছে। কোর্স ফি দেখো, কোর্স মেয়াদ হচ্ছে ভর্তি পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কোর্সটা চলমান থাকবে। এখন দেখো 27 ফেব্রুয়ারি, এটা হচ্ছে কি রমজান মাসের মধ্যে ভর্তি পরীক্ষা। এই যাবৎকালে কখনো রমজান মাসে ভর্তি পরীক্ষা হয় নাই, তারা যেহেতু ডেটটা দিয়ে দিচ্ছে, আবার তারপর মাঝখানে আমাদের জাতীয় নির্বাচন রয়েছে, সো যদি কোনো কারণে চেঞ্জ করে পরবর্তীতে, তারা যদি মনে হয় চেঞ্জ করবে, তাহলে তোমাদের জন্য আরো নির্দিষ্ট সময় পাবো। বাট আমরা কি করবো, এই সময়ের মধ্যে আমরা সবকিছু শেষ করে ফেলবো। আমরা সুন্দর একটা রুটিন তৈরি করেছি, সেই রুটিন মোতাবেক তোমরা কি করতে পারবা, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, বুঝছো? একদম তোমাদের জন্য সুন্দর করে, একদমই সুন্দর করে আমাদের একটা নির্ধারিত রুটিন তৈরি করা হয়েছে। জাস্ট এই রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা থাকবে, তোমার কাজ হচ্ছে কি এই রুটিন মোতাবেক প্রত্যেকটা টপিক যদি সুন্দর করে পড়তে পারো, ডেফিনেটলি নার্সিং ভর্তি পরীক্ষায় টপ করা সম্ভব। যেহেতু বিগত 5-6 বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি, কোশ্চেন তোমাদের বিগত বছরের কোশ্চেন গুলো অ্যানালাইসিস করে থিসিস করে তোমাদের সুন্দর করে জানিয়ে দিচ্ছি। জাস্ট এইভাবে যদি প্রত্যেকটা সাবজেক্টে যদি সুন্দর করে পড়তে পারো, ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। অনায়াসে তুমি কি করতে পারো, অনায়াসে টপ করতে পারো। জাস্ট এই রুটিনটা জাস্ট ফলো করতে হবে, জাস্ট ফলো করলে ইনশাল্লাহ একটা একটা করে ফলো করবা, তাহলে তোমার কিন্তু 100% প্রিপারেশনটা হয়ে যাবে। সো যারা ভর্তি হতে যাও, মাত্র অনলি দেখো জাস্ট প্রথম 300 জন শিক্ষার্থীদের জন্য, জাস্ট আমাদের নতুন ব্যাচের প্রথম 300 জন শিক্ষার্থীর জন্য অনলি ফি কিন্তু 500 টাকা দিয়ে তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। জাস্ট কি করবো, 500 টাকা দিয়ে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সঙ্গে সঙ্গে সকল শিক্ষার্থীদের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, একদমই সম্পূর্ণ নতুন ব্যাচ। তাই দেরি না করে কি করবা, তোমরা সকলে দ্রুত ভর্তি হয়ে যাও। আর শুধু ভাইয়াদের যারা অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, ফি হচ্ছে অনলি 200 টাকা। 200 টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের অনলাইন এক্সাম ব্যাচে জাস্ট এরকম রুটিনটা তুমি কিন্তু পেয়ে যাবা, অনায়াসে এই রুটিন পেয়ে যাবা এবং সকল বিষয়ে সাজেশন গুলো থাকছে এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তুমি কি করতে পারবা, অবশ্যই পরীক্ষা দিতে পারবা, এক কথা একটা পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা। সো যারা ভর্তি হতে চাও ভাইদের কোর্সে, ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।